আমার আজকের রেসিপি আলুর পকোড়া। মাত্র তিনটে আলু দিয়ে বাড়িতে বানিয়ে নিন বিকেলে স্ন্যাক্সে এই আলুর পকোড়া। খেতে কিন্তু অসাধারণ হয়। এই আলুর পকোড়াগুলো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন বাইরেটা একদম মুচমুচে ও ভেতরটা একদম সফট। আলুর পকোড়া বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি তিনটে খোসা ছাড়ানো আলু নিয়ে নিয়েছি। এইবার আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন আলুগুলোকে আমি লম্বা লম্বা গ্রেট করে নিয়েছি। এইবার আলুগুলোকে এইভাবে চটকে চটকে আলুর সাদা জলটাকে আমি বের করে নিচ্ছি। এইভাবে আলুগুলোর মধ্যে আমি দুই থেকে তিনবার জল দিয়ে জলটা পাল্টে নিচ্ছি। এইবার আলুগুলোকে আমি জল থেকে ছেঁকে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে প্রেস করে নিলেই জলটা বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো আলুকে হাত দিয়ে ছেঁকে নিচ্ছি। এইবার আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এইবার হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এইবার সব উপকরণগুলিকে কাঁটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইবার সব উপকরণগুলিকে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এইবার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার সাদা তেলটাকেও আমি আলুগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার একটি আলুর পকোড়া দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো আলুর পকোড়া আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। সবগুলো আলুর পকোড়া আমার কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আলুর পকোড়াগুলোর এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি পকোড়াগুলো এক এক করে উল্টো পাশটা পাল্টে দিচ্ছি। সবগুলো পকোড়া আমার পাল্টে নেওয়া হয়ে গেছে। এইভাবে পকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুর পকোড়াগুলির মধ্যে খুবই সুন্দর কালার চলে এসেছে। এইবার আলুর পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে লাল করে ভেজে নেওয়া হয়েছে। এইবার আমি আলুর পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
সবগুলো আলুর পকোড়া আমার তুলে নেওয়া হয়ে গেছে। এইবার বাকি পকোড়াগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো পকোড়া কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এই পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এই তো সবগুলো আলুর পকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বিকেলবেলা চায়ের আড্ডায় আপনারা বাড়ির সকলের কাছে গরম গরম পরিবেশন করুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এই পকোড়াগুলো টমেটো সসের সাথে পরিবেশন করেছি। এই আলুর পকোড়াগুলি আপনারা বিকেলে স্ন্যাক্সের জন্য বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি কেমন হয়েছে দয়া করে কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।